হ্যালো বন্ধুরা, তো আজকে আমি বানাবো এই সাদা তিল দিয়ে পনিরের একটা রেসিপি। তো দেখো, আমি আগে সাদা তিলটাকে এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি জল সমেতই তিলটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো কিশমিশ, কাজু, বাদাম, জিরে, কাঁচা লঙ্কা, দুটো এলাচ আর নিয়েছি আমন্ড বাদাম। সেটা আমি এখন পেস্ট করে নেব। তো আমি ওই তিলের মধ্যেই দিয়ে দিলাম। এরপর আমি দেব কিছুটা রসুন আর কিছুটা আদা। তো চলো আমি এবার পেস্টটা তৈরি করে নিই। আর এদিকে দেখো আমার কড়াইয়ে তেল রয়ে গেছে, সর্ষের তেল, তার মধ্যে আমি দিয়ে দিলাম ঘি আর কালো জিরে। এরপর আমি এই পেস্টটা ঢেলে দিলাম। এটাকে আমি ভালো করে শুকনো শুকনো করে এখন নেড়ে নেব। তার আগে দিয়ে দিলাম লবণ আর একটু স্বাদের জন্য চিনি। আমি হলুদ ছাড়াই রান্না করব আজকে এই তিল, সাদা তিলের পনিরের এই রেসিপিটা। তো দেখো আমি পনিরটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষে নিলাম শুকনো শুকনো করে। আর এরপর আমি ঢাকা দিয়ে দিলাম। এবার আমি ঢাকাটা খুলে এবার আমি নামিয়ে নেব। তো দেখো তোমরা এইভাবে সাদা তিল দিয়ে পনিরের এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখো, অপূর্ব লাগে খেতে। আর ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কি সুন্দর হয়েছে দেখো, খেতে তো।